মিরপুরের দ্বিতীয় ওয়ানডেতে সুপার ওভার রোমাঞ্চক ওয়েস্ট ইন্ডিজের দশ রান টপকাতে পারল না বাংলাদেশ এক রানের জয়ে সিরিজ সমতায় ফিরল ক্যারিবিয়ানরা মিরপুরের উইকেট নিয়ে ক্যারিবিয়ান স্পিনার আকিল হোসেনের রসিকতা সুপার ওভার ব্যর্থতার দায় টিম ম্যানেজমেন্টের কাঁধে চাপালেন সৌম্য সরকার উইন্ডিজের কাছে সুপার ওভারে ম্যাচ হারল বাংলাদেশ এগারো রানের লক্ষ্যে খেলতে নেমে নয় রানে থামে স্বাগতিকরা এক রানের জয়ে সিরিজের সমতা আনল উইন্ডিজ সুপার ওভারে দুটি ওয়াইড এবং একটি নো বল পেয়েও ব্যাটিং ব্যর্থতায় ম্যাচ হাতছাড়া করল মিরাজের দল এর আগে প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুইশ তেরো রান করে বাংলাদেশ জবাবে অধিনায়ক সেই হোপের দুর্দান্ত ফিফটিতে বাংলাদেশের সমান দুশো তেরো রান করে থামে ক্যারিবিয়ানরা ফিফটি হাঁকিয়ে ম্যাচ সেরা হন সেই হোপ সোমবার নারী বিশ্বকাপের ম্যাচে শ্রীলঙ্কার কাছে অবিশ্বাস্যভাবে হেরে যায় বাংলাদেশ ছেলেরাও পিছিয়ে থাকবে কেন সুপার ওভারে টার্গেট এগারো রান ওয়েন্ডিজ স্পিনার আকিল হোসেন দিলেন দুই ওয়াইট একটি নোবল হিট পেয়েও কাজে লাগাতে পারলেন না সৌম্য সরকার ব্যাট হাতে দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে উনচল্লিশ রান করলেও সুপার ওভারে সুযোগই পেলেন না রেশাদ হোসেন ওয়ানডেতে নিজেদের প্রথম সুপার ওভারে এক রানে হার বাংলাদেশের অবশ্যই মিরাজ এই ক্যাচটা লুফে নিতে পারলে ফলাফলটা হতে পারত ভিন্ন সুপার ওভারের দ্বিতীয় বলে রাদার ফ্রুটকে আউট করেন ফিস দলীয় তিন রানে মিরাজ ব্রেন্ডন কিং এর ক্যাচ মিস না করলে লক্ষ্যটা হতো চার রান কিন্তু ওয়েন্ডিজের জন্য বানানো স্পিন ফাঁদে নিজেরাই ধরা খেল বাংলাদেশ একান্ন ওভার স্পিনারদের দিয়ে বোলিং করিয়ে ম্যাচ জিতে সিরিজের সমতায় ফিরল ক্যারিবিয়ানরা রোমাঞ্চ ছিল উইন্ডিজের ব্যাটিং ইনিংসের শেষ ওভারেও জয়ের জন্য দরকার পাঁচ রান পার্ট টাইম বোলার সাইজ দিলেন চার শেষ বলে সোহানের ক্যাচ মিশেই ম্যাচটা করায় সুপার ওভারে অবশ্য এই পর্যন্ত ম্যাচ নিয়ে আসার কৃতিত্ব দিতে হবে ক্যারিবিয়ান অধিনায়ক সেই হবকে ব্যাট হাতে অবদান রেখেছেন আকিল আথানেজ ও কেসি কার্টি বল হাতে স্বাগতিক অধিনায়ক মিরা ছিলেন উইকেট শূন্য নাসুম তানভির ঋষাদের বোলিং নৈপুণ্যে একশো তেত্রিশ সেখান থেকে দায়িত্ব নেন ঠান্ডা মাথায় খেলেন তিপ্পান্ন রানের ইনিংস বাংলাদেশের সামনে দুইশো তেরো রানে থামে উইন্ডিজ এর আগে মিরপুরে টস জিতে ব্যাটিং নামে বাংলাদেশ এদিনও ক্যারিবিয়ান স্পিনারদের সামলাতে হিমশিম খায় টাইগার রাফ টানা ডট বল দেয়া সাইফ খোলেন রানের খাতা কিন্তু পরের বলেই যান স্লিপে দিয়ে আগের ম্যাচে আউট হন ফিফটি বারো রানে শান্ত এদিনও ব্যর্থ ইনিংস বড় করতে শূন্য রানে জীবন পাওয়া মুহিদুল অঙ্কনকে সঙ্গে নিয়ে সৌম্য খেলতে থাকেন টেস্ট মেজাজে চৌষট্টি বল থেকে এই জুটি থেকে আসে মোটে আটাশ রান ওয়ানডেতে কিপটি বোলিং বোলিংয়ের নতুন রেকর্ড করা আকিল আথানিজের বলে অঙ্কন আউট হন সতেরো রানে আর সৌম্য উননব্বই বলে করেন ৪৫ রান একটা সময় মনে হতে থাকে মিরপুরের মন্থর উইকেটে এদিন হয়তো দলীয় দুইশো রানও পার করতে পারবে না বাংলাদেশ তবে স্কোরটাকে ভদ্ররূপ দেওয়ার পুরো কৃতিত্বটাই রিশাদ হোসেনের তিনটি করে চার ছক্কা হাঁকিয়ে চোদ্দ বলে অপরাজিত থাকেন উনচল্লিশ রানে শেষ দশ ওভারে বাংলাদেশ বিরাশি রান তুললেও সিরিজ জয়ের জন্য যথেষ্ট ছিল না এই স্কোর আটশো তেরো আন্তর্জাতিক সুপার ওভারে স্নায়ুর পরীক্ষায় পাশ করতে পারল না বাংলাদেশ বাড়ালো সিরিজ জয়ের অপেক্ষা একই সঙ্গে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন করলো এই ম্যাচ মিরাজের অধিনায়কত্ব আর সৌম্য সরকারের সুপার ওভারে ব্যাটিং অধিনায়ক ও কোচের সিদ্ধান্তেই সুপার ওভারে ইনফর্ম হোসেনকে ব্যাটিংয়ে পাঠায়নি বাংলাদেশ দল ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন সৌম্য সরকার সুযোগ পেয়েও এগারো রান করতে না পারার কঠিন উইকেটের দোহাই দেন এই ওপেনার এদিকে মিরপুরের কালো মাটির উইকেট নিয়ে বিদ্রুপ করেন ওয়েস্ট ইন্ডিজের স্পিনার আকিল হোসেন কি ব্যাখ্যা দিবে বাংলাদেশ দল এর কি ব্যাখ্যা দেয় এর কি ব্যাখ্যা দেয়া যায় শত সমালোচনা উপেক্ষা করে তাদের সুবিধামতো উইকেটই তো দেয়া হয়েছিল কিন্তু দিন শেষে মিরপুরের পিচের রঙের মতোই মুখ কালো করে মাঠ ছাড়তে হলো টাইগারদের ব্যাটিং নিয়ে তো বটেই স্ট্র্যাটেজি গেম সেন্স নেতৃত্ব অনেক কিছু নিয়েই প্রশ্ন তোলার সুযোগ রয়েছে দুই ম্যাচেই দুইশো বা তার উপরে স্ট্রাইক রেটে রান করলেও সুপার ওভারে ঋষাদকে ব্যাটিংয়ে পাঠানো হলো না স্বাভাবিকভাবেই এ নিয়ে হতবাক সবাই কোচরা প্ল্যান করেছে কোচ ক্যাপ্টেন ওনাদের একটা পার্ট ছিল সো ওনারা চিন্তা করেছে যে মেইন ব্যাটসম্যান পাঠাবে এটাই হয়তো সুপার ওভারের টার্গেট ছিল মোটে এগারো রান সেখানেও ব্যাটাররা পেয়েছিলেন ওয়াইড নো তারপরও সৌম্য সাইফ শান্তরা ব্যর্থ স্বীকৃত ব্যাটারদের ব্যর্থতা ব্যাটিংয়ের দুরবস্থা আবারও একবার ফুটিয়ে তোলে এদিকে মধ্যরাতে বাংলাদেশে পৌঁছে দুপুরে খেলতে নেমে সুপার ওভারে ম্যাচ জেতানো বোলার আকিল হোসেন সংবাদ সম্মেলনে মিরপুরের উইকেট নিয়ে একরকম বিদ্রুপী করেছেন যে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফায়ারের জন্য হুমকন্ডিশনের সুবিধা নেওয়ার যুক্তি দেখানো হচ্ছে সেই বিশ্বকাপে গিয়ে মিরাজের দল কি এমন করে ফেলতে পারবে দেখার অপেক্ষায় ক্রিকেট স্পিন, বছরের ইতিহাসে এমন নচির দেখেনি ক্রিকেট বিশ্ব প্রথমবার পঞ্চাশ ওভার স্পিনার দিয়ে বল করানোর এই বিশ্ব রেকর্ড করল ওয়েস্ট ইন্ডিজ এক সময়ে পেস্টান্ডবে ক্যারিবিয়ান দলটাকে মিরপুর রীতিমতো বানিয়ে দিল স্পিনারদের এক দলে এর আগে উনিশশো সালে ক্যারিবিয়ানদের বিপক্ষে চুয়াল্লিশ ওভার স্পিনার দিয়ে বল করানোর রেকর্ড করেছিল শ্রীলঙ্কা স্পিন স্বর্গরাজ্যে স্পিনাররা এবার গড়ল বিশ্ব রেকর্ড চুয়ান্ন বছরের ওয়ান ডে ইতিহাসে প্রথমবারের মতো ক্যারিবিয়ানরা পঞ্চাশ ওভার করালো স্পিনারদের দিয়ে কালো মাটির উইকেটে এ যেন এক রঙিন ইতিহাস এ যেন রঙিন পোশাকের টেস্ট ক্রিকেট নেই দর্শকদের উল্লাস নীরব নিশ্চুপ গ্যালারি ডটবলের পাহাড়ের চাপে ঋষাদের ক্যামিওটাই যেন ব্যাটিংয়ের প্রাপ্তি মিরপুরের স্লো উইকেটে স্পিন বোলারদের দিয়ে এবার বিশ্ব রেকর্ড করলো ওয়েস্ট ইন্ডিজ মাইকেল হোল্ডিং জুয়েল গার্নার ম্যালকম মার্শাল এই পেস দাপটে সেই ক্যারিবিওরাই এবার স্পিনারদের দিয়ে গড়ল অনন্য রেকর্ড মিরপুরে সিরিজের দ্বিতীয় ওয়ান ডেতে পঞ্চাশ ওভার বোলিং করেছে ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা চুয়ান্ন বছরের ওয়ান ডে ইতিহাসে প্রথমবারের মতো এমন ঘটনার সাক্ষী হল ক্রিকেট বিশ্ব এদিন আকিল হোসেন রস্টন চেইস খাড়ি পিয়েরে গুদাকেশ মোতি আর আলেক আথানিজের এই পাঁচ বোলার মিলেই পূর্ণ করেন পঞ্চাশ ওভারের কোটা এর আগে উনিশশো সালে এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্পিনারদের দিয়ে চুয়াল্লিশ ওভার বল করায় একই দল দু সালে অস্ট্রেলিয়ার বিপক্ষেও স্পিনারদের দিয়ে বল করিয়েছে চুয়াল্লিশ ওভার ওয়ানডে ইতিহাসে এর আগে দুই প্রান্ত থেকেই স্পিনার দিয়ে বল কাড়ানোর ঘটনা চারবার যার তিনবারই ছিল বাংলাদেশ সেটিও মিরপুরের মাটিতে এবার এই রেকর্ডের অংশ হল ওয়েস্ট ইন্ডিজ মিরপুরের নতুন এই ইতিহাসে ভাগ বসানোর সুযোগ থাকলেও ক্যারিবিয়ানদের এই বিশ্ব রেকর্ড ভাঙার সুযোগ থাকল না কারো জন্যই